৫১ সতীপীঠের অন্যতম সতীপীঠ বীরভূমের কঙ্কালীতলা। কথিত রয়েছে লাল মাটির এই অঞ্চলেই পড়েছিল দেবীর কাঁকাল অর্থাৎ কোমরের অংশ। রীতিনীতি মেনে প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ এই কুমারী পুজো চলে আসছে কঙ্কালীতলায়। সকাল থেকেই মহা ধুমধামের সঙ্গে পুজো পালিত হচ্ছে মায়ের সতীপীঠে। একদিকে করুণাময়ী কালীবাড়িতে চলছে কুমারী পুজো, অন্যদিকে বিশেষ পুজো অর্চনা আজ বীরভূমের কঙ্কালীতলাতেও।
বীরভূমে বিজয়া সম্মেলনীতে ফের সামনে এসে পড়ল অনুব্রত মণ্ডল ও কাজল শেখের ঠান্ডা লড়াই। সাংসদের ভাষণ চলাকালীনই স্লোগান পাল্টা স্লোগান দিতে শুরু করলেন দুই নেতার অনুগামীরা। বাধ্য হয়ে বক্তব্য থামিয়ে দিতে হলো শতাব্দী রায়কে।
বীরভূমে অনুব্রত মণ্ডল ও কাজল শেখের দ্বন্দ্ব নতুন কিছু নয়, তবে বিজয় সম্মেলনীকে ঘিরে সেই দ্বন্দ্বই আরও প্রকট হয়ে উঠল। তৃণমূল সাংসদের ভাষণ চলাকালীনই শুরু হলো দুপক্ষের স্লোগান যুদ্ধ। বাধ্য হয়ে বক্তব্য থামিয়ে দিতে হলো শতাব্দী রায়কে। শনিবার মুরারইয়ে তৃণমূলের বিজয় সম্মিলনী ছিল। বক্তব্য রাখছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। মঞ্চে তখন বসে রয়েছেন তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল। ঠিক সেই সময় সেখানে পৌঁছন বীরভূমের জেলা সভাধিপতি ও জেলা রাজনীতিতে অনুব্রত মণ্ডলের বিরোধী বলে পরিচিত কাজল শেখ। তাকে দেখেই স্লোগান দিতে শুরু করে দেন তার অনুগামীরা। পাল্টা অনুব্রত মণ্ডলের অনুগামীরাও তার ছবি হাতে স্লোগান দিতে থাকেন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে বাধ্য হয়ে ভাষণ থামিয়ে দিতে হয় শতাব্দী রায়কে। এরপর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে মঞ্চ থেকেই গোষ্ঠীদ্বন্দ্ব রুখতে কড়া বার্তা দেন তৃণমূল সাংসদ।
সে ভালো ফলের জন্যে আমাদের দরকার একসঙ্গে হওয়া। তাই যদি কেউ মনে করো যে আমি বিরোধিতা করব, যদি কেউ মনে করো যে এত বড় তোমার কি হচ্ছে, তোমার কাছে লোক যাচ্ছে কারণ তৃণমূলের নাম আছে তোমার সঙ্গে, তুমি যে পোস্টটা হোল্ড করছো তৃণমূলের বলে, যে যে প্রিয় নেতা থাকতে চাইবেন সে সবাইকে নিয়ে চলুন, কোনো গোষ্ঠী গ্রুপ তৈরি করবেন না, এতে কোনো লাভ হবে না।
এবারই প্রথম নয়, গত বছরও এই বিজয় সম্মিলনী ঘিরেই দুই নেতার বিবাদ সামনে এসেছিল। অনুব্রত মণ্ডলের পাশে কোর কমিটির বাকি সদস্যদের দেখা গেলেও অনুপস্থিত ছিলেন কাজল শেখ।
আজকে মুরারইয়ে দেখাতে চেয়েছিল শতাব্দী দিদিমণিকে সঙ্গে নিয়ে কেষ্টবাবু ভাইজানকে পাশে বসিয়েছিলেন, কিন্তু ভাইজান একবারও কেষ্টবাবুর নাম করেনি আর কেউ কাউকে একবারও সম্বোধনও করেননি। সুতরাং এক ঘন্টা পরে এসে ওনার বোধোদয়টা পরিষ্কার হলো, তৃণমূলের শত্রু তৃণমূলই।
অনুব্রত মণ্ডলের পর আর কাউকে জেলা সভাপতি পদে বসায়নি তৃণমূল। বর্তমানে বীরভূমে কোর কমিটি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপরেও যে দলের মধ্যে ঠান্ডা লড়াই থামানো যাচ্ছে না, তার প্রমাণ মিলেছে সদ্য প্রকাশিত দলের সাংগঠনিক রদবদলের তালিকাতেও। খয়রাশোল, দুবরাজপুরের পর এবার নলহাটি ২ নম্বর ব্লক এবং ময়ূরেশ্বর ২ নম্বর ব্লকেও কোনো একজনকে সভাপতি করা যায়নি। দায়িত্ব দেওয়া হয়েছে কোর কমিটির ওপর। তবে যে সিউড়ি ২ ব্লক নিয়ে অনুব্রত মণ্ডল ও কাজল শেখের মধ্যে দ্বন্দ্ব চরমে পৌঁছেছিল, সেখানে কাজল শেখের ঘনিষ্ঠ নুরুল ইসলামকেই ব্লক সভাপতি পদে রেখে দিয়েছে তৃণমূল নেতৃত্ব।
ক্রিয়েটেড করা একটা বিশৃঙ্খলা, আমি তো বলেছি যে বোলপুর থেকে বিশৃঙ্খলাটা করানো হচ্ছে। যদি দলের মধ্যে কোনো নেতা নিজেকে বড় নেতা মনে করে যদি বিশৃঙ্খলায় মদত দেয়, তার কারণ হচ্ছে কোনোদিন তো ছিল না। আপনারা হিসেব করে দেখবেন এটা বিগত 7-8 মাস ধরে হচ্ছে, তার আগে তো এরকম ছিল না। এটা করানো হচ্ছে, এটা কে বোঝে না বলুন।
তৃণমূল এক এবং ঐক্যবদ্ধ, এবং এই যে বিজয়া সম্মেলনী, এই কর্মসূচিগুলো ব্যাপকভাবে সফল। হাতের পাঁচটা আঙুল সমান হয় না, কোন জায়গায় এতগুলো মতো পার্সেন্টেজ আসবে না। যদি কারোর সঙ্গে কোথাও কোনো ইস্যুতে একটু মতপার্থক্য থাকেও, তাহলেও দেখবেন যখন বড় লড়াই সামনে থাকবে, Mamata Banerjee র ছবি সামনে, দল এক পরিবারের মতো জনতার দরবারে একসঙ্গে লড়বে।
সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে লালমাটির জেলায় বারবার সামনে চলে আসছে শাসক দলের দ্বন্দ্ব। ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Birbhum.
থিমের অভিনবত্ব থেকে সাবেকিয়ানার ছোঁয়া, কালীপুজোতেও একে অপরকে টক্কর দেওয়ার লড়াই। তাদের মধ্যে কয়েকটি পুজো জিতে নিল আলোক আনন্দ সম্মান 2025।
কোথাও মণ্ডপে অভিনবত্ব, তো কোথাও প্রতিমায় বিশেষত্ব। দুর্গাপুজোর মতোই একে অপরকে টেক্কা দেওয়ার চেষ্টা। আলোর জোয়ারে ভাসছে রাজপথ। কোথাও সাবেকিয়ানা, কোথাও বিষয় ভাবনার অভিনবত্ব। এরকমই বেশ কয়েকটি পুজো পেল আলোক আনন্দ সম্মান 2025-এর সেরা পুজোর স্বীকৃতি। 38তম বছরে বেলুড় মঠের আদলে মণ্ডপ তৈরি করেছে সল্টলেক মৈত্রী সংঘ।
সোনার অলঙ্কারে প্রতিমাকে সাজানো হয়েছে।
ঠিক বেলুড় মঠের রঙেই রাঙিয়েছেন এই মণ্ডপকে এবং যে সমস্ত প্রতীক চিহ্ন রয়েছে সেগুলোও তারা ফুটিয়ে তুলেছেন। তার সঙ্গে রয়েছে ভিতরে প্রতিমা। তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান 2025-এর সেরা পুজোর পুরস্কার।
সর্বধর্ম সমন্বয়, দেখুন ওপরে খ্রিস্টান, মুসলিম, হিন্দু সবাই আছে। বেলুড় মঠে যেটা আছে সেটাই আমরা চাই, এটাই ভারতবর্ষের ঐতিহ্য। এই ঐতিহ্য নিয়েই আগামী দিন আমরা চলতে চাই।
আমহার্স্ট স্ট্রিট সাধারণ কালী পুজো। এই পুজো প্রয়াত কংগ্রেস নেতা সোমেন মিত্রর পুজো বলেই পরিচিত। ৮৪ বছরে পা দিয়ে সাবেকিয়ানার উপরেই ভরসা রেখেছেন পুজো উদ্যোক্তারা। পৌরাণিক চরিত্রদের ছবি দিয়ে সাজানো হয়েছে মণ্ডপ।
একেবারে সেই পুরনো পুজোর মতোই সেই মা কালীর মূর্তি, তার অলংকার, নিচে শুয়ে থাকা শিব থেকে শুরু করে ডাকিনী যোগিনী সবটাই কিন্তু এই মণ্ডপে জুড়ে অধিষ্ঠান করছেন। আর যেভাবে এই মণ্ডপের ভাবনা, যে মণ্ডপের সাবেকিয়ানা যেভাবে ফুটে উঠেছে, তার জন্যই কিন্তু তার সঙ্গে সেই পুরনো ঝাড়বাতি সবটা মিলিয়েই এই পুজো যেন সেই ৮৪ বছর আগের সময়ে বারবার ফিরে যায়। আর সেটার জন্যই এবছরের অন্যতম সেরা পুজো তারা যারা রয়েছেন তাদের হাতেই, উদ্যোক্তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া।
এই পুজো উত্তরোত্তর তার শ্রীবৃদ্ধি করবে। প্রয়াত সোমেন মিত্রর স্মৃতি এবং তার দেখানো পথ আঁকড়ে রেখে এই পুজোকে পুজোর মতন করে আমরা প্রতি বছর করার চেষ্টা করব এবং এই পুজোর সঙ্গে সামগ্রিকভাবে আমাদের বাজেটের মধ্যে প্রতি বছর আমরা কিছু সমাজসেবামূলক কাজ করার চেষ্টা করি, সেই তারও বাজেট যত আরও সময় এগোবে তত বাড়বে।
বড়িশা শান্তি সংঘের এবারের থিম পরম্পরা। ৭৬ বছরে পা দিয়ে নিজেদের বহু পুরনো পুজোর ছবি মণ্ডপ সজ্জায় ব্যবহার করেছেন পুজো উদ্যোক্তারা। পুরনো ক্লাবের আদলে সাজানো হয়েছে মণ্ডপ। আলোক আনন্দ সম্মান ২০২৫-এর সেরা পুজো বড়িশা শান্তি সংঘ। অরিত্রিক ভট্টাচার্য, অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।